বিডিও রামনগর টু হোট ইজ ইউর নেম অখিল মন্ডল অখিল মন্ডলিক্যাল মিস্টেকাল রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন সেটা কি সম্ভব যখন কাউন্টিংটা চলছে আপনাদের যদি মনে হয় থাকে যে ভুল হয়েছে আপনি রিকাউন্টিং করলেন কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে এই গুরু জানা হ্যাঁ তারপর আপনি বললেন যে না রিকাউন্টিং হয়েছে ভুল হয়েছে আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন সেটা কি করে হলো এটা কি হয় ডিক্লেয়ারটা কে করেছিল এপিআর ও করেছিল না এপিআর ওটা কে জয়েন্ট ভিডিও ছিলেন জয়েন্ট ভিডিও ছিলেন তার মানে ডিক্লেয়ার একটা হয়েছিল ম্যাম তাহলে পিটিশনার যে বক্তব্যটা বলছে সেটা ঠিক বলছে সেটা ঠিক বলছে ম্যাম ঠিক বলছে এরপর তাহলে চেঞ্জটা কি করে হলো আপনার রিকাউন্টিং চেঞ্জ রিক চেঞ্জ হয়নি ম্যাম কি করে রিকাউন্টিংটা হলো রিজাবিবেরও ভোট ছিল না ম্যাম আমি সব বুঝলাম যে কিছু একটা ভুল হয়েছিল পরে আপনারা সেটাকে সংশোধন করে নিয়েছেন

She has gone, contacted... yes, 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 yes. She has been escorted back. She has the security, even you know, I mean, she has the security with her. No, the no, only thing lost is that my lord. security on that. All the other in the midst of argument said that security is required. My lord, she may be murdered while she, my lord, leave the court. So, my lord was kind enough, mother, to ask my lord, the authority, provide security, uh, escort my lord, art. To our residence and then till to today's security. Now lordship kindly actually, said, consider one thing. That this type of security, how long it can be given mm -hmm. kindly consider this also mm -hmm. that mm -hmm. court, in such uh, time Milad, I am I in, in. Then very, very, very one minute. Whoa, whoa, what is the uh what is the uh because position now? Today, no apprehension. Alert, no what sir, is, is the position? Let me hear lord, from the petitioner once. Lord, my lord's order is categorical, my lord. Your lordship has been kind enough to say that till such time the results are declared, my the security is to be provided. One. Now the result has been declared. Until today, the security, lord, my, my senior friend, my has not gone through your lordship's order in its entirety. My yes, lord, lord kindly lord, asked into page three. Now, result already declared, lord. result my lord. Uh, I have been declared elected. When the results were declared, I have been declared elected. Just by you know, creating a hooliganism. Let me hear. Video uh, Ramnagot 2. What is your name? Akhil Mondol. Akhil Mondol. Uh, the, are you aware of the allegation that has been made in the writ petition? Yes, ma'am. The ma submission of the petitioner is that she was declared elected. Thereafter, the certificate was not issued to her. What is it?

রিকাউন্টিং এর সময় ভোটের কোনো চেঞ্জ হয়নি একই ভোট আছে যে ক্যান্ডিডেট যতগুলো ভোট কাউন্ট হয়েছিল ততগুলো ভোটই রিকাউন্টিং এ পাওয়া গেছে শুধু সময় চন্দ্র চন্দনা কামিলিয়ার ভোটটা রিজিয়া বিবির কাছে রেকর্ড হয় আর রিজিয়া বিবির ভোটটা চন্দনা কামিলার কাছে রেকর্ড হয় তো এই কারেকশনটা করার পর ফর্ম টোয়েন্টি টুতে যখন আমরা কম্পাইল করি তখন দেখা যায় যে গোড়া গোড়াবাড়ি জানা ভোট পেয়েছে ষোলো হাজার সাতশো চুয়াত্তর এবং রিজা বিবি ভোট পেয়েছে ষোলো হাজার সাতশো ছিয়াশি এবং সেই অনুযায়ী তারপরে আবার রেজাল্ট ডিক্লেয়ার করা হয় আপনি বলুন রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন সেটা কি সম্ভব ইন্দি দি যখন কাউন্টিংটা চলছে আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে আপনি রিকাউন্টিং রিকাউন্টিং করলেন কিন্তু যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট করে দেওয়া সম্ভব আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে এই গুরুবাণী জানা হ্যাঁ তারপর আপনি বললেন যে না রিকাউন্টিং হয়েছে ভুল হয়েছে আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন না ম্যাম প্রথমে যে কম্পাইলেশনটা হয় সেটা ভুল রেজাল্টের উপর বেস করে কম্পাইলেশনটা হয় এবং তারপরে আমরা রিকাউন্ট ক্যান্ডিডেট রিজিয়া বিবির কাছ থেকে রিকাউন্টিং সেটা তো আপনি বললেন কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন সেটা কি করে হলো এটা কি হয় না ম্যাম হয় না তো তাহলে কি করে হলো তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক সেটা আপনি কি করে বলবেন একটা ক্যান্ডিডেট যিনি ইলেকশনে দাঁড়িয়েছেন যেখানে মার্জিন এত কম মার্জিন তো বেশি নয় মার্জিন খুব কম সেখানে যদি বলেন যে না ভুল হয়েছে তাহলে এর দায়িত্বটা কে নেবে আর এই একটা ভুলের জন্য তার কি সাবসিকুয়েন্ট যে কনসিকুয়েন্সিয়াল অ্যাকশন গুলো সেগুলোর দায়িত্ব কে নেবে এই ডিক্লেয়ারটা কে করেছিল এপিআরও করেছিল না এপিআরওটা কে জয়েন্ট ভিডিও ছিলেন জয়েন্ট ভিডিও ছিলেন তার মানে ডিক্লেয়ার একটা হয়েছিল ম্যাম তাহলে পিটিশনার যে বক্তব্যটা বলছে সেটা ঠিক বলছে সেটা ঠিক বলছে ম্যাম ঠিক বলছে এরপর তাহলে চেঞ্জটা কি করে হলো আপনার রিকাউন্টিং চেঞ্জ হয় চেঞ্জ হয়নি ম্যাম প্লেসিং টা ঠিক হয়েছে চন্দনা কামিলিয়ার এগেনস্টের যে ভোটটা রেকর্ড হয়েছিল অ্যাকচুয়াল সেটা চন্দনা কামিলার ভোট ছিল না এবং রাজিয়া রিজিয়া বিবির এগেনস্টের যে ভোটটা রেকর্ড হয়েছিল কাউন্টিং টেবিলে অ্যাকচুয়াল সেটা রিজিয়া বিবিরও ভোট ছিল না ম্যাম আমি সব বুঝলাম যে কিছু একটা ভুল হয়েছিল পরে আপনারা সেটাকে সংশোধন করে নিয়েছেন রেজাল্টটা কি করে ডিক্লেয়ার হলো যতক্ষণ না পুরো কম্পাইলেশন অফ ভোটসটা হচ্ছে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন এপিআরও এটা কি করে করলো না ম্যাম প্রথমে কম্পাইলেশন কমপ্লিট হয়েছিল অন দা বেসিস অফ রং ক্যালকুলেশন সব জিনিসটা ঠিক মতো না দেখে ডিক্লারেশনটা কি করে হলো সেটা বলুন আফটার ডিকলারেশন অফ রেজাল্ট তারপর কি কোনো কমপ্লেন গিয়েছিল যে রিকাউন্টিং করার জন্য আফটার ডিকলারেশন রেজাল্ট ডিজে অ বি বি ক্যান্ডিডেট ডিজিআ বি বি ডিমান্ড অ্যাপ্লাইড ফর রিকাউন্টিং অ্যাপ্লাইড ফর রিকাউন্টিং তারপর আপনারা রিকাউন্টিং করলে পরে আমরা আবার পুরো যে স্টেশন আছে ওই আন্ডারে তো সেইগুলো আমরা পুরো আবার রিভিউ করে দেখি এবং রিভিউ করার পর আমরা ডিসিশনে আসি রিভিউ করার পর দেখা যায় যে একটা বুথের ভোট যেখানে আগে আপনার পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতে যে যে ভোট ভোট বা যত রেজিস্টার্ড হয়েছে সেগুলো পার্সেন্টেজ রিভিউ করার পর আমরা সিদ্ধান্ত যে শুধুমাত্র ন নম্বর পোলিং স্টেশনের রিকাউন্টিং হবে এবং সেই অনুযায়ী আমরা রাজিয়া রাজিয়া বিবি এবং এই সিদ্ধান্তটা কি করে নিলেন শুধু নম্বরে হবে আরো তো অনেকগুলো

মানে হেল মানে আমি যেটা বলতে চাইছি আমি যেটা বলতে চাইছি যেখানে চন্দ্রনা কামিলাপ প্রত্যেকটা পুলিশ স্টেশনে এ পাঁচ এক চার শূন্য আট ভোট পেয়েছে সেখানে শুধুমাত্র ওই পোলিং স্টেশন নাই চন্দ্রনা কামিলিয়া পেয়েছে তিনশো একানব্বই তার উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিই এবং এই সিদ্ধান্তটা দুজন ক্যান্ডিডেট এবং তার ইলেকশন এজেন্ট

And this is just lord, what appears from the story Milad which has been built what appears from the story it is just to facilitate the election of the person lord, who has been elected ultimately lord, just lord, these documents have been manufactured everything has been created and lord, now lord, the created created and sir and of and course and of and course no. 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 no Wait, wait, wait. Don't uh, don't raise the temperature inside the courtroom as it is it is quite uh, hot outside. All the ballot papers are still available and have been seen. That is my instruction uh But then I think this is not a report as such. No, this this, is no, these are this is a compilation of documents. Right. I will require an affidavit. I don't know. Such and such Why person now name can even returning officer block <coughs> development officer, development officer. Yeah. after of the minute my instruction kindly yes. my instruction is after the first declaration may not the entire area may not the people may not started barging in may not completely may not there was a chaos inside the booth inside I, the thing uh, uh,

কোনো ঝামেলা হয়নি সব কি কাউন্টিং সেন্টারে যত সিসিটিভি ফুটেজ আছে ভেতরে এবং বাইরে সব আপনি এখানে রাখ একদম ম্যাম আমি ডিভিআর নিয়ে এসেছি ডিবিআরটা হ্যাঁ ওটাকে রাখবেন স্টাফ আহ কি সাবমিট স্ক্যাট দি আফটার কাউন্টিং অফ দি ব্যালট পেপারস ক্ষমা দ পিটিশনার ওয়াজ ডিক্লেড ইলেক্টেড But thereafter, complaint was lodged by the other contesting candidates, pursuant to which recounting was done in respect of booth number nine. And after the recounting, it was found that the, there was wrong recording in the number of votes in respect of a particular candidate Stop. after making necessary correction it appeared that there has been change in the uh at uh, the final tabulation of votes there has been change in the final tabulation of votes and a separate candidate was thereafter

We, also, my Lord, your, will be kept open. Uh, only one more direction will I was seeking Well, since Lord, this issue can be resolved by my Lord, looking into the ballot papers of this booth number nine Lord, whatever ballots were cast in booth nine Mul my, Lord, my uh, the presiding officer says that Lord, he is in possession of the ballots and they are all sealed. Lord, I think this matter can be resolved simply at looking at Lord, the ballot papers no, but then why recounting in only respect of booth nine? Uh, I don't know how what, many. What I gathered had... is there, my lord. So far as my lord, this particular candidate is concerned, was found that she had scored very lowly in all the other booths. Yes, that booths. is what you said. In one booth, my lord, suddenly it it's appeared strong. that she had my lord she had attracted yes. a large number of votes. So, my lord, that is it why, may... yes, that may... is why recounting is done. Now, my lord, in that booth, my lord, the ballots are scrutinized, my lord, the position will become entirely clear. I don't think my lord. We suspect, may not, perhaps may not whatever my senior friends say you know the thing is this this has to come by way of an affidavit you know everything has to come you know we'll answer it in our own way you know if we have a case we have a case you know today the position is you not know, suddenly you know no document is before your lordship what that initially it? that this goof up for taking place the ballot papers are there yes in safe custody yes the candidate has been declared elected certificate has been issued right so as of now ফটনাইট রেকর্ড আপনি আপনি আমার অফিসার আপনাকে নিয়ে যাবে ঘরে সেখানে যে জমা দিচ্ছেন ডিবিআর সেটা রেকর্ড করা হবে তারপর এটা এখানে কপি করা হবে কবে কপি করা হবে সে টাইম আপনাকে বলে দেওয়া হবে এক সপ্তাহের মধ্যেই সেটা হবে আপনার যে টেকনিক্যাল মেম্বার থাকবে তাদের সামনে কপি করা হবে হাই কোর্টের টেকনিক্যাল মেম্বার থাকবে আপনাকে Ориজিনাল ফরো দিয়ে দেওয়া হবে কপিটা আমাদের এখানে থাকবে বোঝা গেছে ইন মিলট দ্য সিকিউরিটি কভার মিলট দ্যাট ইটস ইট শুড কন্টিনিউ ইট শুড কন্টিনিউ মিলট আই অ্যাম অ্যান্টিসিপেটিং নট ইট ইজ রেকর্ডড ইন মাই লটস অর্ডার দে हैव नॉट ক্যারিড ইন আপিল फ्रॉम योर লটসশিপ সরট টেল हैज পাসড অর্ডার Where the CRPF officials and everybody will stay but till ten days we, after declaration yes, of results. I, I, correct. Aren't but may not, perhaps may not at least may not, I am anticipating because of this. And today, what has come, know I am anticipating much more. I'll give you leave. You approach the authorities. I'll give you leave to mention also. So let the security cover as of now. Let it go. Well, at, at least no for some time. For some time may not be may not Is required. At least, at least for a week. Three days, five, no, not because of any other reason, not because of this, not the submission that has been made. Um, mm. uh, learned, learned uh, senior uh, government uh, advocate, uh, learned additional government okay, has submitted before this court and that and the security the arrangement, as was directed by the court, was uh, duly. Provided to the petitioner. Stop. The petitioner has reached her residence safely. Stop. Next. In view of the above, there is no requirement of providing any further special security to the petitioner. Stop. In the event the petitioner faces any threat, comma, it will be open for her to approach all the appropriate authorities stop liberty to mention and you uh, the question of uh, only you know, filed by the officer in charge ramnagar police station signed on 13th of july 2023 be written with the records the, anything else you know the question of you know the relegating the entire investigation before an independent you know, body now, be kept. As, as of now it is not required and as you know as you